এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। শহীদ জিয়ার সৈনিকেরা, এই লড়াইতে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা, লজ্জায় বাঁচি না। হাসিনা, লজ্জায় বাঁচি না।
পালাইছে রে, পালাইছে।
খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে, পালাইছে।
খুনি হাসিনা পালাইছে।
এই, সারা দেশে কোনো নেতা
আছে তারেক জিয়া, তারেক জিয়া।
কোন সে নেতা? জাতীয় নির্বাচন সেটা খুব দ্রুত চাচ্ছি, কারণ দেশের যে পরিস্থিতি এইগুলোকে কন্ট্রোল করার জন্য এখন আমাদের একটা জাতীয় নির্বাচন দরকার। সুনির্দিষ্ট দিক নির্দেশনা দেখতে পাচ্ছেন না, এইটাও এদের একটা গেম চলছে। তো গেম ইনশাল্লাহ হয়তোবা আমরা পরিপূর্ণ করে আনবই। আমরা আন্দোলন, কঠিন সময় আন্দোলন করেছি না, সেই সময় আন্দোলন করে যখন দেশ নতুন করে আনতে পারেছি, হাসিনাকে যখন পালাতে, হাসিনাকে যখন হাসিনা যখন পালিয়ে গেছে, তখন তো সে পালিয়ে গেছে দেশ থেকে পালায় রেখে, কিন্তু সমস্ত দেশটাকে ধ্বংস করে গেছে। সেই ধ্বংসটাকে আমরা আবার রিকভার করব এবং আমাদের একদিন চেয়ারম্যান খুব দ্রুত বাংলাদেশে আসবেন, দ্রুত একটা সুন্দর জাতীয় নির্বাচন হবে। সেই নির্বাচনে আমরা পক্ষপাতী ইনশাল্লাহ আমাদের বিএনপি ক্ষমতায় আসলে একত্রিশ দফার যা নির্বাচিত আছেন সমস্ত কিছু ভাইয়া যেভাবে বলেছেন সম্পূর্ণ রূপে রূপান্তরিত হয়ে আমাদের একটা সুন্দর বাংলাদেশ তৈরি হয়ে যাবে। বিএনপি তো অনেক বড় দল, এই দলটাকে ধ্বংস করার জন্য এক গ্রুপ তো কাজ করবে, আর সেইটাও তো আমাদেরকে পরীক্ষিত করেই আমরা রাজপথ থেকে সংগ্রাম করে যুদ্ধ করেই তো চলে যাব ইনশাল্লাহ। এটা বিএনপির কোনো দোষ নাই, এক গ্রুপ ষড়যন্ত্র চালাচ্ছে যেন দেশটা তারা আবার লুটপাট করতে পারে, তো ইনশাল্লাহ সেটা আর হবে না। জাতীয় নির্বাচন শুরু হয়ে গেলে আমাদের দেশ সুনির্দিষ্ট সামনে সুন্দর। আমাদের ইলেকশন এখন যে অবস্থা দেশের, জাতীয় নির্বাচন আমাদের ডিসেম্বরে খুব দরকার, খুব দ্রুত দরকার আমাদের জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচন দ্রুত না হলে আমরা কোনোভাবে কাজ করতে পারবো না, আমাদের দরকার দ্রুত না নির্বাচন। তা আমি মনে করব এই দেশ এখনকার এক্সপ্লেনে আমি বলবো ডক্টর ইউনূসকে যে উনি যেন তাড়াতাড়ি আমাদের একটা দিক নির্দেশনা দিয়ে জাতীয় নির্বাচনটা টাইম আরো আগিয়ে নিয়ে আসেন। আমাদের দেশবাসীর কাছে আপনারা একতা থাকেন, শক্তিশালী থাকেন, কোন শক্তি কোন এই শক্তির মধ্যে কিছু খারাপ আসবে, যে খারাপের বিবেচনাতে আপনারা হয়তো ভাববেন যে আমাদের দল বুঝি ভেঙে গেল, তা না। এই যে শুরু হয়েছে একটা বছর ধরে কুন্দল, এই কুন্দলও থেমে যাবে। শুধু একটা জাতীয় নির্বাচন আসুক এবং আমাদের একদিন চেয়ারম্যান ওই সুদূর থেকে যখন ফিরে আসবেন স্বাভাবিক সবকিছু হয়ে যাবে ইনশাআল্লাহ।